আসসালামু আলাইকুম। আজকে চিকেন রোস্টের খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব। যে কখনো কোনোদিন চিকেন রোস্ট তৈরি করেননি সেও এই রেসিপিটা দেখে তৈরি করতে পারবেন। একসাথে সব কিছু মিক্স করে জাস্ট কষিয়ে নিয়ে এই চিকেন রোস্টটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি, তারপর এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি রোস্টের মশলা দিয়ে দিলাম। এরপর এখানে আমি বাদাম বাটা নিয়েছি, এগুলো মেপে দিচ্ছি কয় চামচ হয়। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো বাদাম বাটা হয়েছে। আর আমি এখানে যে পেস্তা বাদাম আছে সেটা ব্যবহার করেছি, তাই কালারটা সবুজ। টক দই আমি দিচ্ছি 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি উপকরণগুলো সঠিক রাখেন তাহলে দেখবেন রোস্টটা একদম পারফেক্ট হবে। সবগুলো উপকরণ খুবই সুন্দর করে একটু ফেটিয়ে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব, বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি, 4টা বড় সাইজের পিস রয়েছে আর আরেকটা মুরগির 2টা যে পিস আছে সেটাকে কেটে আমি 4 টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, আর একটুখানি লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণে চিকেনের গন্ধটা চলে যাবে। আপনারা চাইলে ফুড কালারটা বাদ দিতে পারেন, তবে ফুড কালারটা দেওয়ার কারণে চিকেনের কালারটা খুবই সুন্দর আসবে। এবার মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। তেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে ব্রাউন করে বেরেস্তা করে নিতে হবে, পেঁয়াজ পুড়িয়ে ফেলা যাবে না। যদি পেঁয়াজটা পুড়ে যায় তাহলে রোস্ট কিন্তু ভালো হবে না। তো আমি পেঁয়াজটা এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা উঠিয়ে নিয়ে তারপর আমি চিকেনগুলো দিয়ে ভেজে নেব। চিকেনটাকে অতিরিক্ত ভাজা যাবে না, একটা সাইড কয়েক সেকেন্ডের জন্য জাস্ট বসিয়ে রাখতে হবে। চুলার আঁচটা হাইতে দিতে হবে যাতে চিকেন শক্ত না হয়ে যায়। এবার এর মধ্যে আমি 4টা এলাচ, একটা বড় কালো এলাচ, 2টা দারুচিনি আর 2টা তেজপাতা দিয়ে দিলাম। এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু একসাথে মশলা মাখিয়ে তারপর বসিয়েছি, তাই মশলাটাকে খুবই ভালো করে কষাতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। কষাতে কষাতে একটা সময় দেখবেন মশলা পুড়ে যাচ্ছে, মানে নিচে লেগে লেগে আসছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। সেই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে 2-1 মিনিটের মতো জাস্ট এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখানে 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এগুলো সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচামরিচ ফালি, একদম পুরোপুরি ফালি করে দিয়েছি। রোস্টের মধ্যে কিন্তু এই কাঁচামরিচগুলোই ঝাল ছড়াবে, তো আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি রান্না করেছি। 10 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি একটুখানি টেস্টি সল্ট, কিছুটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর আরও 2 টেবিল চামচের মতো রোস্টের মশলা দিয়ে দিলাম। আমি যে টেস্টি সল্টটা ব্যবহার করেছি, যেহেতু বিয়েবাড়ির স্বাদে আজকে রান্না করছি, বিয়েবাড়িতে কিন্তু টেস্টি সল্টটা ব্যবহার করা হয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি আরও 6 থেকে 7 মিনিটের মতো। প্রায় 20 মিনিট পর আমি এর মধ্যে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। 20 মিনিটের মধ্যে কিন্তু মুরগিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আরও 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এই রোস্টটা সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু দেখে নেবেন। আমার মনে হয় এর চেয়ে সহজ রোস্টের রেসিপি হতে পারে না। আপনারা একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আমার মনে হয় যারা জীবনেও কোনোদিন রোস্ট রান্না করেননি তারাও পারবেন। সবসময়ের মতো আজকের রেসিপিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।